চলুন তবে শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও।
গত কয়েকদিনে আমার কাছে কয়েকটা জিনিস এসেছে, খুব ইন্টারেস্টিং, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আমি মাইক এলিস। যাই হোক, এটা মিস্টার মুফারের কাজের সাথে সম্পর্কিত। আর তিনি যে প্ল্যাটফর্মটা তৈরি করেছেন, victory with ash, সেটা একটা শিক্ষামূলক প্ল্যাটফর্ম, আমরা সেটা জানি। এটা একটা ব্রিজ, নতুন, বড়, সাহসী, সুন্দর ব্যবসার দিকে, ঠিক আছে? আর আমি একটু ওই শিক্ষাগত দিকটাই নিয়ে কথা বলতে চাই। জানো, গত কিছুদিনে, গত কয়েক বছর ধরে মিস্টার মুফার একটা শিক্ষা প্ল্যাটফর্মের কথা বলছেন, স্কুল, কলেজ, শিক্ষক আর যারা অনলাইনে পড়ান তাদের জন্যে। তিনি ওই প্ল্যাটফর্মের কথা বলেছেন, যা সত্যি খুবই ইন্টারেস্টিং ছিল। আমরা অ্যাশের সাথে ভিক্টরির দিকে এগোচ্ছি, আর একটা নতুন শিক্ষা প্ল্যাটফর্ম আসছে, যেখান থেকে আমরা বিভিন্ন শিক্ষা মডিউল দেখে শিখতে পারব। সাধারণভাবে যখন শিক্ষা প্ল্যাটফর্মের কথা ভাবো, বাজারটা অনেক বড়। ওই মার্কেটটা প্রায় 860 বিলিয়ন ডলারের ওপরে। এটা একটা বিশাল মার্কেট। আর আমি জানি মিস্টার মাফার শিক্ষার প্রতি খুবই আগ্রহী। তার ভাবনা ছিল একটা শিক্ষামূলক প্ল্যাটফর্ম তৈরি করার। এটা আসলে একটা বড় সাফল্যের ব্যাপার। এমন একটা প্ল্যাটফর্ম যা ছোটদের, প্রাথমিক থেকে উচ্চ বিদ্যালয় আর কলেজ পর্যায়ের শিক্ষার্থীদের শিক্ষার মান বাড়াবে। আর যেহেতু মিস্টার মাফার শিক্ষার প্রতি এতটাই আগ্রহী, আমি জানি সে আরেকটা নতুন উপায় ভেবেছে যেটা দিয়ে শিক্ষাটা হবে আনন্দময়, আকর্ষণীয় আর মজার। যখন তুমি ছোট্ট বাচ্চাদের, বিশেষ করে টডলারের দিকে দেখো, টডলাররা অসাধারণ। তাদের ছোট্ট মস্তিষ্কটা স্পঞ্জের মতো, সব কিছু শুষে নেয়। আর যদি তুমি এমন একটা বাড়িতে বড় হও যেখানে বাবা মা দুই বা তিনটে ভাষায় কথা বলে, তাহলে বাচ্চারা সেটা একদম সহজে শিখে নেয়। একটা ছোট্ট গল্প বলি, আমার নিজের। আমার বাবা সেনাবাহিনীতে ছিলেন, আর আমরা একসময় ওকিনাওয়াতে থাকতাম। আমার দুই ছোট ভাই ছিল। আমরা ওকিনাওয়াতে জন্মেছিলাম। ওখানে অফিসার হলে লোকাল লোকদের নিয়োগ দিতে হতো। যাই হোক, কাজটা। আমার মায়ের যখন দুই ছোট ভাই ছিল, মা বাবা ফুজিকো আর হাজিকোকে নিয়েছিল ন্যানি হিসেবে। আমার মায়ের মোট 9টা সন্তান ছিল, তাই দুইজনের সাহায্য পাওয়া তার জন্য একটা বড় উপকার ছিল ছোটদের দেখাশোনা করার জন্যে। আর সত্যি বলতে ছোট বাচ্চারা একদম মেধাবী, তাদের মনটা অসাধারণ, স্পঞ্জের মতো, ওরা সব কিছু শুষে নেয়। আর যখন আমার ভাইরা কথা বলতে শুরু করল, তুমি কি মনে করো ওদের প্রথম শব্দ কি ছিল? ইংরেজি? না, ওদের দিদিমণি ফুজিকো আর হাজিকো ছিল। ওরা জাপানি বা ওকিনাওয়ান ভাষায় কথা বলতো। আমি ঠিক জানি না কোন ভাষা ছিল, মনে হয় জাপানি ছিল। ওরা প্রথম যে শব্দগুলো বলেছিল সেটা ফুজিকো আর হাজিকোর কাছ থেকে এসেছিল, আর সেটা ছিল জাপানি। সত্যি খুবই মজার ব্যাপার। আর এটা দেখায় যে বাচ্চারা আসলে ছোট গল্পের জিনিয়াস, বড় হওয়ার সাথে সাথে। এখন যখন আমরা মোটামুটি এডুকেশনাল প্রো প্ল্যাটফর্মটা আর মিস্টার মুফারা এর জন্য এটা ডেভেলপ করার ব্যাপারে ভাবি, আমি মনে করি ওর উদ্দেশ্য বুঝতে পেরেছে যে ছোটবেলায় বাচ্চারা সবকিছু তাড়াতাড়ি শিখে নেয়। ও চাই যে ওদের শেখার সেই ক্ষমতা, যত তারা বড় হয়, প্রাথমিক থেকে হাই স্কুল আর কলেজ পর্যন্ত, সেই ধারাবাহিকতা বজায় থাকে আর আমরা ছোট ছোট জিনিয়াস তৈরি করতে পারি। এখন আসল মজার কথা হলো, মিস্টার মফারা আর ওর টিম, যাদের আমরা জানি খুবই ভালো, ওরা কি সেই এডুকেশনাল প্ল্যাটফর্মটা আগে থেকে বানিয়ে ফেলেছে? আর ওরা কি সেটা ভিক্টরির সাথে অ্যাশের কাছে ট্রান্সফার করবে? আর আমরা যেদিন লার্নিং মডিউল পেতে শুরু করব, সেদিন আমরা ঠিক ওর মতো শিখব, যেটা হবে মজার, আকর্ষণীয় আর ইন্টারেস্টিং। এটা দারুণ হবে। জানি না এটা আসলে হবে কিনা, তবে আমি জানি অ্যাশ যে এডুকেশনাল মডিউলগুলো ভিক্টরির জন্য আনছে সেগুলো বেশ জমবে, আর ওর শেখানো স্টাইলও আগের যে কোনো কিছুর থেকে একদম আলাদা হবে। আচ্ছা, এটা কি তাদের তৈরি করা কোনো এডুকেশনাল প্ল্যাটফর্মের অংশ হবে? সেটা আমি জানি না। আমি তো আশা করছি তাই। আর আমি কারণটা বলবো। যখন আমরা ওই এডুকেশনাল প্ল্যাটফর্মে আসব, victory with অ্যাশে, আর ওখানে যেই লার্নিং মডিউলগুলো থাকবে সেগুলো আমরা শিখতে শুরু করব, আমি জানি সেটা অনেক অনেক ভালো হবে। আমি জানি এটা আগের যেভাবে শিখেছি তার থেকে পুরো আলাদা হবে, আর আমার মনে হয় মানুষগুলো সেটা ভালোভাবে গ্রহণ করবে। মিস্টার মাফার আমাদের সাথে শেয়ার করতে যাচ্ছেন, কিন্তু ভাবো তো, যদি এটা তাদের তৈরি করা একটা এডুকেশনাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকে, যেটা তারা বিশ্বকে পরিচয় করাবেন একটা বড়, সাহসী, সুন্দর নতুন ব্যবসা হিসেবে, কতটা দারুণ হতো, তাই না? কারণ এটা আমাদের একটু আইডিয়া দেবে আসন্ন কি আসছে আর সেটা কতটা ভালো। এগুলো আমার ছোট্ট মাথায় ঘুরে বেড়ানো কিছু ভাবনা মাত্র। আমি তো আর অপেক্ষা করতে পারছি না সেই এডুকেশনাল অংশে পৌঁছতে। মডিউলগুলো খুব তাড়াতাড়ি আসবে, কয়েকদিন কয়েক সপ্তাহের মধ্যে, বেশি দেরি হবে না। তারপর আমরা সবাই সেখানে ঢুকে পড়তে পারব। আমার মনে হয় এটা সত্যি মজার হবে। আমি বিশ্বাস করি আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব, আর এটা মজার হবে, এটা আমি নিশ্চিত। আর এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ যখন তুমি এসব মানুষের অভিজ্ঞতা শোষণ করবে, মিস্টার মোফারা আর তার দলের গত কয়েক দশকের, তারপর তা নিয়ে তুমি বড়, সাহসী, সুন্দর নতুন ব্যবসার স্বপ্নে রূপান্তর করতে পারবে। আমি শুধু মনে হয় এটা তোমাদের সবাই থেকে অনেক এগিয়ে নিয়ে যাবে। আমি বিশ্বাস করি এটা তোমাদের এমনভাবে উপকার করবে যেটা তুমি এখনও কল্পনাও করতে পারছো না, আর আমিও কল্পনা করতে পারছি না। তাই আমি মনে করি আমরা এখন খুব ভালো অবস্থানে আছি। আমরা হয়তো বুঝতে পারছি সামনে কি আসছে। দেখা যাক victory with ash নামের শিক্ষা প্ল্যাটফর্মটা কেমন। হয়তো এটা তাদের আগের তৈরি করা কোনো সিস্টেমের সাথে জড়িত। আমি ঠিক জানি না, এটা শুধু একটা ধারণা আমার মাথায় বারবার আসছে। আশা করি এটা আমাদের বুঝতে সাহায্য করবে সামনে কি আসছে। আর আবার শিক্ষা প্ল্যাটফর্ম, শিক্ষাক্ষেত্র গোটা বিশ্বের মধ্যে অনেক বড়, $860 বিলিয়ন। আশা করি এটাই আমাদের একটা নিশ হবে। এটা এমন কিছু যেটাতে আমরা ঢুকতে পারি। তোমার আর কিছু লাগবে না, যদিও জানি আরও অনেক কিছু আসবে। তো আমি শুধু এটা শেয়ার করতে চেয়েছিলাম, কিছু মজার চিন্তা যা আমার মাথায় ঘুরছে।
Victory with ash শিক্ষা প্ল্যাটফর্মগুলো আসবে আর দারুণ হবে। তোমরা অপেক্ষা করতে পারবে না আসার জন্য, আর আমরা দেখব সেগুলো কেমন। আবার ওগুলো আমাদের বড়, সাহসী, সুন্দর নতুন স্বপ্ন ব্যবসা নিয়ে অনেক ভালো ধারণা দিতে পারে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, একটু দ্রুত ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যা আমি ভাবছি। সবাই ভালো একটা সপ্তাহ কাটানো, আর তারপর ভেতরে দেখা হবে। সবকিছু এখন খুব দ্রুত এগোচ্ছে। উফ, যোগাযোগে থাকো, সঙ্গে থাকো। মিস্টার মুফারেহ আরও অনেক মজার জিনিস নিয়ে আসছেন, সময়টা মজার হবে। খেয়াল রেখো, তোমার সপ্তাহটা ভালো কাটুক। বাই।